তো আজকে আমি চলে আসলাম ইট ভাটায়। তো এখানে হচ্ছে যে আমাদের বাড়িতে কিছু কাজ করা হবে, আপনার দেওয়াল তোলা হবে, প্লাস হচ্ছে ঘরে কিছু কাজ বাকি আছে। তো যার কারণে আমি চলে আসছি ইট ভাটায়। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন ইট ভাটা। তো এখানে হচ্ছে যে আমাদের বাড়িটা অনেকদিন হলে করতেছে, কিন্তু মানে কিভাবে করে অল্প অল্প করে করে, তো যার কারণে এখনো হয়ে ওঠে নাই। আমার ছোট থেকে কাজ করতেছে, এখন বড় হয়ে গেছি, তারপরে বাড়ির কাজ শেষ হয় নাই। তা আসলে হচ্ছে যে কাজটা কিভাবে করে, যে মানে আমার আব্বু তো একটা জব করে, সেখানে জবের ফ্যামিলি চলে, ফ্যামিলি চলার পরে যেগুলো টাকা বাঁচে, মানে যেগুলো টাকা বাঁচে সেগুলো টাকা দিয়ে হচ্ছে আমাদের আহ মানে অল্প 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 মানে অল্প করে পুঁজি রেখে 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 মানে এখানে আমার কাজ করা হচ্ছে। তো যার কারণে এত বছর লাগে গেছে, তো এখনো কাজ বাকি রয়েছে। তো ভবিষ্যতে আমরা যদি কিছু করতে পারি তাহলে হচ্ছে কি আমাদের ভালো হয় বাড়িটা করতে পারবো, না হলে যেমন আছে এমন থাকতে হবে। তো ইনশাল্লাহ দোয়া করবেন সবাই যেন আমাদের বাড়িটা আরো সুন্দরভাবে করতে পারি, আর যেখানে জায়গা আছে ওখান থেকে যেন আরো সুন্দর একটা জায়গায় যেতে পারি। তো আসলে মানুষ তো হচ্ছে যে আপনার ছোট থেকে বড় হচ্ছে, মানুষ তো ছোট থেকে বড় হয়। তো এখন হচ্ছে যে আমাদের আহ এক জায়গায় আছি, এই জায়গা থেকে আবার অন্য জায়গায় যাব, এটাই হচ্ছে স্বাভাবিক। তো সবাইটা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ঘরটা যেন সুন্দরভাবে হয় এবং আহ আরো যেন ভালোভাবে আমি করতে পারি, দোয়া করবেন সবাই আমাদের জন্য। তো এখানে আসছে আমি দেখাচ্ছি, আহ দেখা যায় কিনা এখানে ইট ভাটা। তো আমি পাশে এই যে এটা এখানে হচ্ছে ইট পোড়ানো হয়, তো যেটা আমি দেখা দেখা দিচ্ছি, এই যেখানে মানুষজন ইট মানে সবগুলো ইট এখানে রাখে। তো এখানে পুরাই মনে হয়, আমি তো সঠিক জানি না, এই যে কাজ করতেছে, হ্যাঁ এখানে আমি পুরাবে ওই দেখতে পাচ্ছেন ওখানে মানুষ কাজ করতেছে। তো এখানে ইট অনেক হাই হাই মানে, আর ইটের যে দাম বাপরে বারো হাজারে দশ হাজার, মানে এক হাজার ইট নিলে পরে দশ হাজার টাকা আপনাকে গুনতে হবে। হ্যাঁ, এবং কম দামি ইট আছে সেগুলো হচ্ছে গিয়ে হাজারে নয় হাজার, মানে যেগুলো দুই নাম্বার ইট বা এক নাম্বার ইট আছে, মানে এক নাম্বার দুই নাম্বার ইট আছে। তো এখন হচ্ছে এক নাম্বার ইট নিলে হাজারে দশ হাজার আর হাজারে নয় হাজার, কম দামি গুলো নয় হাজার, আরো কম আছে আট হাজার এরকম। তো এখন হচ্ছে আমাদের বেশি ইট নিব না, মাত্র দুই হাজার ইট নিব। তো দুই হাজার ইট নিতে গেল বিশ হাজার টাকা গোনা লাগতেছে, এটা কোনো কথা? হ্যাঁ রে বাবা, ইটের যে দাম। আর এখানে যতগুলা ইট আছে, যদি এখানে দশ হাজার করেও হয়, হাজার প্রতি দশ হাজার করেও হয়, তাহলে এখানে যে কয় লাখ বা কয় কোটি টাকার যে ইট আছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। এখানে আমি বলে বোঝাতে, দেখতে পাচ্ছেন আমি এখানে শুধু শো করতেছি, আর আমার আব্বু যেখানে আছে সেখানটা আমি দেখাই দিচ্ছি কোথা থেকে ইট নিচ্ছে আমাদের। এখানে এক ভাই, এই যেগুলো সব ইট, আর আমার আব্বু যে ওখানে হচ্ছে ইট নিচ্ছে, ওই যে ফোনে কথা বলতেছে, আমার ওখানে ইট ওঠানো হচ্ছে। তো আমি এখানে আসছিলাম সাথে যে আপনাদের মাঝে একটু ভিডিওটা শেয়ার করি, তো যার কারণে আমি আসছিলাম আর একটু সহযোগিতা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।